সবাইকে স্বাগতম সুস্থ দেহ সুস্থ মন ভালো থাকুন সারা জীবন আমার আজকের ভিডিওর বিষয় নারীদের পার্শ্ববর্তী জনাঙ্গনীয় কিছু কথা চলুন দেখিনি আমার আজকের এই ভিডিওটি মহিলাদের ব্যক্তিগত কিছু জনাঙ্গ রয়েছে প্রথমত এটি হচ্ছে স্তন্য বা ব্রেস্ট নারী স্তন্য যুগল একসাথে নারীর ত্বককে ফুটিয়ে তোলার পাশাপাশি এটি জনজীবনে এবং মাতৃত্বকালীন সময়ে বিশেষ ভূমিকা রাখে নারীর নারীত্বপূর্ণ মাত্রায় ফুটে ওঠে তার স্তন্য বিকাশের সাথে সাথে জনজীবনে প্রধান ভূমিকা রাখে নারীর স্তন্য স্তন্য স্পর্শের দ্বারা নারীর সবচেয়ে মৌলিক চূড়ান্ত যৌন উত্তেজনা পর্যায়ে পৌঁছে যায় নারীর পার্শ্ববর্তী জনাঙ্গের মধ্যে সবচেয়ে আবেদনশীল জনাঙ্গ বা জেনাইটাল হল তার ভঙ্গাস্কর এটি নারীর বাড়ির জনাঙ্গ বা ভঙ্গাক্ষর বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে যে ভঙ্গাকুরের দৈর্ঘ্য প্রস্ত সব নারীর একরকম সমান নাও হতে পারে তবে সব ক্ষেত্রে ভঙ্গাকুরের স্পর্শের আনন্দ অপরিসীম ভঙ্গাক্ষর এর মাথা নরম চামড়া দ্বারা বা ত্বকের আবৃত্ত থাকে এক এক কিটোরাল হুন্ড বা ভঙ্গাসকরের আবৃত মাথা বলা যেতে পারে এ মাথাকে আস্তে সরিয়ে নিলে লালচে কিংবা সাদা যে নরম মাংসের ছোট পিণ্ড দেখা যায় সেটি হল ভঙ্গাক্ষর নারী এখানে স্পর্শ আনন্দ অনুভব করে এই আনন্দ চরম পলকের মতো আনন্দ দিতে পারে কোন কোন নারীকে দেখা যায় তার জন্য মিলনে আনন্দ চাইতে ভঙ্গাস করে স্পর্শে আনন্দ উপভোগ করে বেশি জীবন ব্যাপী তার জন আনন্দ এর মাঝে খুঁজে পাওয়া যায় ভঙ্গা করে যদি নিজ হাতে স্পর্শ করে শারীরিক আনন্দ পাওয়া যায় তবে তাকে হস্ত মতন বা মাস্টার বেসন বলা যেতে পারে কিন্তু স্বামীর জন্য সঙ্গী স্পর্শে উক্ত শারীরিক আনন্দ পেলে তাকে আউটার কোর্স বা বাইরের জনতা বলা হয় নারীর পার্শ্ববর্তী জনাঙ্গের মধ্যে যোনির মুখ এবং যোনির ঠোঁটের ব্যাপারটি চলে আসে নারীর যোনির অর্থাৎ যোনি মিলনের প্রধান অঙ্গের উপর ভাগিত দুটো ঠোঁট থাকে একটির নাম লেবিয়া মেজোরা এবং অন্যটির নাম লেবিয়া মেনোরা লেবিয়া মেজেরা হল অপেক্ষাকৃত বড় ঠোঁটটির নাম এবং লেবিয়া মেনোরা হল অপেক্ষাকৃত ছোট ঠোঁটটির নাম যোন উত্তেজনার বা সেক্সুয়াল সময় যোনির এই দুটি ঠোঁট এমনিতেই একটু ফাঁক হয়ে যায় যা যা নিচে একটি জায়গা আছে করে এখান দিয়ে নারীর ত্যাগ করতে হয় মোটা মোটা নারী পার্শ্ববর্তী জনাঙ্গের ধারণা হলো এমন নারী এই পার্শ্ববর্তী জনাঙ্গের পূর্ব অঞ্চলটিকে বলা হয় ভাবলা এই অঞ্চলে প্রচুর জনাঙ্গ কেশ বা জনলোমের বিকাশ ঘটে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কষ্ট করে ভিডিওটি দেখার জন্য জাস্ট ফান চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ দেখা হবে পরবর্তীতে স্বাস্থ্য বিষয়ক কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন